আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। সো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। আমি এই যে আমাদের গ্রামে একটা জায়গা আছে, ওখানে ঝালমুড়ি বিক্রি করে। সো ওখানে ঝালমুড়ি খেতে যাওয়ার পরে যে কাহিনীটা হলো, আমি আর আমার বোন গেছি, দেন আমরা দুই বোন মিলে যে কী পরিমাণে ঝগড়া করছি। আর দেখেন, মেয়েরা আসলে জন্মগতই ঢঙ্গি। একটু স্ন্যাপ নিচ্ছিলাম, দেখেন আমাকে কত সুন্দর লাগছে। তার থেকে আসলে ভিডিও করাটা ঝাপসা হয়ে গেছে, কারণ সন্ধ্যার কারণে। তারপরে দেখেন এই কাঠের উপরে উঠতে যেয়ে আমি যে কী একটা বিপদে পড়ছিলাম, কতবার যে ট্রাই করছি, দেন তারপরে উঠতে পারছি। তারপরে এই যে একটু পা নাচিয়ে ভাব নিচ্ছিলাম, দেন তারপরে একটু এই যে দেখেন আপনাদেরকে একটু হেঁটে দেখালাম। জাস্ট দেখেন জায়গাটা, জাস্ট ও যারা আর কি জায়গাটা চেনেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আর এখানে আসলে অনেক মজা করছি। এই যে সন্ধ্যার দিকে এখানে ঘুরতে গেছিলাম, দেন জায়গাটা এত সুন্দর, আসলে চারিপাশের গ্রামের সৌন্দর্য অনেক বেশি ভালো লাগে। তাল গাছ, দেন খেজুর গাছ, এগুলোতে আসলে অনেক বেশি মুগ্ধকর লাগে। দেখেন জায়গাটা এত সুন্দর, নিজেরও মনে হয় যে গ্রামে আসলে আসলে সব কিছু ভুলে যায়। আর সব থেকে শান্তি লাগে কি জানেন, এই যে সবুজ সোনালি ধান ক্ষেত দেখলে, যেটা দেখলে আসলে মনে হারিয়ে যায়। সো আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার ভিডিওটা ফলো।